বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় রসায়ন। এই রসায়নের MCQ এর ধারাবাহিক ভিডিওর আমি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনের ভিডিও আপলোড দিচ্ছি। আজ আপনাদের সামনে উপস্থাপনা করব টাইপ 5। 5 নম্বর টাইপের মধ্যে নিয়ে এসেছি আমি পর্যাবৃত্ত ধর্ম। পর্যাবৃত্ত ধর্মের একটি পার্ট হচ্ছে আয়নীকরণ শক্তি। এই আয়নীকরণ শক্তি থেকে বিগত বছর যে MCQগুলো এসেছে সেগুলো সলিউশনের পাশাপাশি যে তথ্যটা আপনাকে অবশ্যই জানতে হবে সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব প্রথমে, তারপরে আমি বিগত বোর্ডের প্রশ্নগুলো আপনাদের সামনে সলিউশন করে দেখাবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি টাইপ 5-এর মধ্যে যে জিনিসগুলো তথ্যগুলো আপনাকে জানতে হবে সেগুলো হচ্ছে প্রথমে সংজ্ঞা জানতে হবে আপনাকে, আয়নীকরণ শক্তি কাকে বলে। অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সংজ্ঞাটা হচ্ছে গ্যাসীয় অবস্থায় এক মূল কোনো বিচ্ছিন্ন পরমাণু এক মূল ইলেকট্রন ত্যাগ করে এক মূল ধনাত্মক আয়নে পরিণত হলে যে পরিমাণ তাপশক্তি শোষিত হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। এটি তাপহারী বিক্রিয়া, যার ডেল এইচ সব সময় প্লাস হবে, অর্থাৎ ধনাত্মক হবে। অর্থাৎ কোনো বিক্রিয়া যদি আপনি ধনাত্মক ডেল এইচের মানটা প্লাস দেখেন বা ধনাত্মক পজিটিভ দেখেন তাহলে এটা তাপহারী বিক্রিয়া এবং এটা দ্বারা আয়নীকরণ শক্তি বোঝানো হয়। 2 নম্বর তথ্যটি হচ্ছে আয়নীকরণ শক্তি এবং স্থিতিশীলতার মধ্যে সর্বপ্রথম যে অগ্রাধিকারটা আপনারা দিবেন সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি সবসময় আয়নীকরণ স্থিতিশীলতার সমানুপাতিক, অর্থাৎ স্থিতিশীলতা আয়নীকরণ শক্তির সমানুপাতিক, এটা প্রথম অগ্রাধিকার। আর 2 নম্বর অগ্রাধিকারটা হচ্ছে ব্যাসার্ধ সমানুপাতিক 1 বাই আয়নীকরণ শক্তি, অর্থাৎ ব্যস্তানুপাতিক। স্থিতিশীলতা আয়নীকরণ শক্তির সমানুপাতিক আর ব্যাসার্ধ হচ্ছে তার আয়নীকরণ শক্তির ব্যস্তানুপাতিক, এটা দ্বিতীয় অগ্রাধিকার। এরপরে গ্রুপভিত্তিক আয়নীকরণ শক্তির যে ধর্মগুলো আমরা দেখতে পাই আর পর্যায়বৃত্তিক যে ধর্মগুলো দেখতে পাই সেটি হচ্ছে গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে আয়নীকরণ শক্তি, একটা গ্রাফের মাধ্যমে দেখিয়েছি আপনাদের যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, ফ্রান্সিয়াম, এগুলো যদি পর্যায় সারণীর বাম থেকে ডানের দিকে যান তাহলে অবশ্যই এটা বাড়তে থাকবে। আর যদি পর্যায় সারণীর গ্রুপ ভিত্তিক উপর থেকে নিচের দিকে গেলে বাড়তে থাকবে, আর যদি বাম থেকে ডানের দিকে যান তাহলে এটাও বাড়তে থাকবে।
তো ঘটনা হচ্ছে এখন কিছু ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলো স্মরণ রাখবেন। যেমন বোরন এখানে বেরিলিয়ামের চেয়ে কম, কার্বনের চেয়েও কম, আর এখানে অক্সিজেন কম নাইট্রোজেনের চেয়ে, ফ্লোরিনের চেয়ে। তো প্রথমে দেখেন এই কথাগুলোকে এখানে লিখেছি আমি, নিষ্ক্রিয় গ্যাস সবচেয়ে বেশি স্থিতিশীল, তাই এদের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি। আর ব্যতিক্রম হচ্ছে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি হবে অক্সিজেন থেকে এবং বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বোরন চেয়ে বেশি হবে। তো উপর থেকে নিচের দিকে গেলে আয়নীকরণ শক্তি কমে, আর বাম থেকে ডানের দিকে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে। জাস্ট এতটুকু স্মরণ রাখলে আপনাদের হবে। এই ছিল তথ্য। আর এগুলো ইলেকট্রন বিন্যাস, মানে স্থিতিশীলতার ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস যদি বেশি স্থিতিশীল থাকে, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসটা যদি স্থিতিশীল হয় তাহলে আয়নীকরণ শক্তিটা বেশি বৃদ্ধি পায়। তো এখন প্রশ্ন বিগত বোর্ডে যেগুলো এসেছে আপনাদের সামনে এখন উপস্থাপন করব। প্রশ্নগুলো হচ্ছে, ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে যে শক্তি প্রয়োজন তাকে বলে, একটু আগে আমি আপনাদেরকে সংজ্ঞাটা দিয়েছিলাম, সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি। এটার আনসার হবে আয়নীকরণ শক্তি। এরপরে 2 নম্বর এমসিকিউটা হচ্ছে এম প্লাস ডেল এইচ থেকে এম প্লাস একটা ইলেকট্রন ত্যাগ করেছে, যেখানে ডেল এইচটা কোনটি, অর্থাৎ যেহেতু এখানে ডেল এইচের মানটা প্লাস, তাহলে এটা আয়নীকরণ শক্তি বোঝাবে। অর্থাৎ এখানে অপশনটা আয়নীকরণ শক্তি, যে এর মধ্যে দেওয়া হয়েছে আয়নীকরণ শক্তি। 3 নম্বর এমসিকিউটি হচ্ছে কোনটির আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি। দেখেন এখানে গ্রুপের মধ্যে আয়নীকরণ শক্তি লিথিয়ামের চেয়ে বেশি, লিথিয়াম থেকে বেরিলিয়ামের বেশি, সুতরাং এখানে বেরিলিয়াম বামে, আর যেহেতু বাম থেকে ডানে গেলে বাড়ে, তাহলে এখানে লিথিয়াম বেরিলিয়াম, তারপরে বোরন ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম। বোরনের কিন্তু কমে, এখানে এটা ব্যতিক্রম। আর ম্যাগনেসিয়াম তো তার নিচের দিকে চলে এসেছে, অ্যালুমিনিয়ামটাও ওই একই পর্যায়ের মধ্যে, যে কারণে সবচেয়ে বেশি হবে বেরিলিয়াম। এরপরে প্রশ্নটি হচ্ছে কোন মৌলটির আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি? সেম, এখানের মধ্যে আয়নীকরণ শক্তি দেওয়া হয়েছে আপনাকে বোরন, কার্বন, নাইট্রোজেন এবং অক্সিজেন। দেখেন এখানে বোরন সবচেয়ে কম, এখানে বলছে বেশি, তারপরে কার্বন, কার্বন হচ্ছে কি নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তাহলে এখানে হবে নাইট্রোজেনটা। এটা গ্রাফের দিকে তাকালে আপনারা সহজে বুঝতে পারবেন। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে নাইট্রোজেন ও অক্সিজেনের ক্ষেত্রে কোন পর্যাবৃত্ত ধর্মের ব্যতিক্রম দেখা যায়? নাইট্রোজেন এবং অক্সিজেনের ক্ষেত্রে গ্রাফের দিকে তাকান, একমাত্র আয়নীকরণ শক্তির ব্যতিক্রম দেখা যায়, সুতরাং এটার আনসার হবে আয়নীকরণ শক্তি। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে মৌলগুলোর পাশে যে মৌলগুলো দিয়েছে এই মৌলগুলোর প্রথম আয়নীকরণ বিভবের সঠিক ক্রম কোনটি?
বেরিলিয়াম, বোরন, নাইট্রোজেন এবং অক্সিজেন। অর্থাৎ বেরিলিয়ামের সবচেয়ে বেশি, তারপরে বোরন, তারপরে হচ্ছে নাইট্রোজেন, কিন্তু এখানে নাইট্রোজেনটা পরে নয়, নাইট্রোজেনটা কিন্তু সবার চেয়ে বেশি হবে, তারপরে অক্সিজেন। তাহলে এটা কারেক্ট নয়। নাইট্রোজেন ইয়েস, এই যে নাইট্রোজেন সবার চেয়ে বেশি, তারপরে অক্সিজেন, তারপরে বেরিলিয়াম, তারপরে হইলে বোরন, এটাই কারেক্ট আনসার। তো এই গ্রাফটার দিকে তাকালে আপনারা সহজে অনুভব করতে পারবেন। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটির প্রথম আয়নীকরণ শক্তি বেশি? Beryllium, carbon, oxygen, nitrogen. এখানে দেখেন তো নাইট্রোজেনের সবচেয়ে বেরিলিয়াম, বেরিলিয়াম থেকে কিন্তু নাইট্রোজেন, জিও থেকে বাম থেকে ডানের দিকে গেলে এগুলো বাড়ে, তাহলে নাইট্রোজেন সবচেয়ে বেশি, কিন্তু এখানে অক্সিজেন উপরে থাকার পরে অক্সিজেন কিন্তু ব্যতিক্রম থাকা, অক্সিজেন হবে না, নাইট্রোজেনটা হবে। এটার আনসার হবে নাইট্রোজেন। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে পর্যায় সারণী একই পর্যায়ে বাম হতে ডানের দিকে গেলে মৌলগুলোর ক্ষেত্রে কোন তত্ত্বটি সঠিক হবে? আয়নীকরণ শক্তিটা বৃদ্ধি পাবে, এটা কারেক্ট আনসার। এরপরে 8 নম্বরে যে তথ্যটা দেওয়া হয়েছে, সরি 9 নম্বরে, 9 নম্বরে যে তথ্যটা দেওয়া হয়েছে যে কোনো মৌলের দ্বিতীয় আয়নীকরণ শক্তির মান, কোন মৌলের দ্বিতীয় আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি? ম্যাগনেসিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে ক্যালসিয়াম, এরপরে হচ্ছে নাইট্রোজেন। তো আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি হবে কেন? পটাশিয়ামের। আচ্ছা, এরপরে 10 নম্বর, আয়নীকরণ বিভবের ক্ষেত্রে কোন ক্রমটি সঠিক? এটাও কিন্তু গ্রাফের মধ্যে দেখানো হয়েছে, উপর পৃষ্ঠায় আমি দেখিয়েছি, গ্রাফটা একটু ভালো করে দেখবেন, সবগুলো পেরে যাবেন ইনশাল্লাহ। আয়নীকরণ বিভবের ক্ষেত্রে কোন ক্রমটি সঠিক? একটু আগে আমরা দেখে এসেছি, অক্সিজেন কম, নাইট্রোজেন বেশি, বেরিলিয়াম, এটা কিন্তু ভুল হয়ে গেছে, এটা হবে না। নাইট্রোজেন অক্সিজেন ঠিক আছে, যে বেরিলিয়াম চলে আসছে এটা ভুল, বেরিলিয়াম হবে সবচেয়ে বেশি, তারপরে বোরন, তারপরে অক্সিজেন, তারপরে নাইট্রোজেন। ইয়েস, বোরন সবচেয়ে কম, তারপরে বেরিলিয়াম সবচেয়ে কম আয়নীকরণ শক্তি, তারপরে বোরন, তারপরে অক্সিজেন, তারপরে নাইট্রোজেন, এটাই কারেক্ট আনসার। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটির আয়নীকরণ শক্তি বেশি? কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এবং ফসফরাস। এটার আনসার হবে নাইট্রোজেন। এরপরে কোনটির আয়নীকরণ শক্তির মান সর্বনিম্ন মানে কম? এবারে নিচে আছে সিজিয়াম, সুতরাং এটার আনসার হবে সোডিয়াম উপরে, ম্যাগনেসিয়াম তার উপরে, ক্যালসিয়ামটাও তার উপরে, যে কারণে সিজিয়ামটা হবে তার সঠিক আনসার। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি সবচেয়ে কম তড়িৎ ঋণাত্মক, অর্থাৎ আয়নীকরণ শক্তি কার কম? সোডিয়াম, সোডিয়ামের নিচে, সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম, অর্থাৎ বাম থেকে ডানে যার, আর এটা উপর থেকে নিচের দিকে, নিচের দিকে কমে, সুতরাং এটা হবে ম্যাগনেসিয়াম। তারপরে কোন মৌলটির আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি? রুবিডিয়াম দেওয়া হয়েছে, সিজিয়াম, তারপরে স্ট্রনসিয়াম, তারপরে বেরিলিয়াম, এটা হবে সিজিয়াম, সিজিয়াম সবচেয়ে নিচে।
এটা কম হবে। এরপরে হচ্ছে কোনটির প্রথম আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি? এটা নাইট্রোজেন। নাইট্রোজেন অপশনে তাহলে এটা নাইট্রোজেনই হবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে বলছি, যদি আপনারা নিজেরা চেষ্টা করেন তাহলে উত্তরমালা দেওয়া আছে, সেই উত্তরমালাগুলো থেকে আপনারা নিজেরা সলিউশন করার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।